এই কথাগুলো জানাই দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা, নিশ্চয় এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো বাক্কাতে অবস্থিত, যেটা বাক্কার পরিবর্তে এখন নাম হয়েছে মক্কাতুল মুকাররমা। মক্কায় অবস্থিত যেই ঘর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সর্বপ্রথম তৈরি করেছিলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম দোনো বাপ বেটা তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সর্বপ্রথম ঘর কোনটা? মসজিদুল হারাম, অর্থাৎ কাবা ঘর, কাবা শরীফ। ইসমাঈল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম তিনারা এই ঘর কমপ্লিট করলেন। ঘর কমপ্লিট হওয়ার পরে এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর। এরপরে দ্বিতীয় নম্বরে মসজিদুল আকসা, যেটা আমাদের ফিলিস্তিন অবস্থিত, যেটাকে মসজিদুল আকসা বলে, বাইতুল আকসাও বলে এবং বাইতুল মুকাদ্দাসও বলে, দুইটা তিনটা নাম আছে। এই মসজিদ ফিলিস্তিনি মুসলমানদের প্রথম কেবলা মসজিদ, যেটা নিয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে ফিলিস্তিনিদের। এই মসজিদ হয়েছে মসজিদ হারামের 25 বছর পরে। কত বছর পরে? 25 বছর পরে বাইতুল আকসা সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছেন। কিন্তু পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর, যেটা পৃথিবীর সমস্ত মানুষ হজ করতে যায়। সুবহানাল্লাহ। তাহলে হজ করতে হবে কোথায়? মক্কাতে, ঠিক কিনা? নাকি কোনো পীর সাহেব কাবা ঘর তৈরি করেছে, সেখানে আদেশ করেছে এখানেই কাবা ঘর তৈরি করেছি, মক্কাতে এত টাকা খরচ করে যাওয়ার প্রয়োজন নাই, এখানেই তোমরা তওয়াফ করো, হজ হয়ে যাবে। হবে নাকি? ইতিহাস জানেন? মুন্সিগঞ্জে এক পীর সাহেব ছিল, দোহার, কোথায়? দোহারে, দোহারের পাশে, ওটা হচ্ছে মুন্সিগঞ্জের ভিতরেই এলাকাটা পড়ে, সম্ভবত শ্রীপুর, শ্রীনগর থানা। যাই হোক, এখানে এক পীর সাহেব ছিল, কাবা ঘর।
তৈরি করেছে, কাবা ঘরের মতো সব কিছু দিয়ে তৈরি করেছে। করার পরে মুরিদদেরকে বলছে, এত লাখ লাখ টাকা খরচ করে কাবাতে মক্কাতে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তোমরা কিছু টাকা পয়সা আমাকে দাও এবং এখানে তওয়াফ করো, হজ হয়ে যাও। নাউজুবিল্লাহ। এই পীর সাহেবকে আমরা আন্দোলন করে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ কোনো পীর না ভণ্ড পীর? হক্কানি পীর না ভণ্ড পীর? তাহলে কাবা ঘর কোথায় আর কাবা ঘর বানাইছে কোথায়? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবীকে আদেশ করে দিলেন, ইব্রাহিম, কাবা ঘর তৈরি হয়ে গেছে, এখন এই কাবা ঘরে মানুষ হজ করতে আসবে, তওয়াফ করবে কিভাবে, এইটা তুমি এখন এলান করে দাও। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ, এখানে জনশূন্যহীন এলাকা, কোনো মানুষ নাই, কোনো বাড়িঘর দুয়ার নাই, কোনো মানুষ আমার চোখে পড়ে না, মরুভূমি এলাকা, এই জায়গায় কে হজ করতে আসবে? আর আমি এলান করব, আমার এলান শুনবে কিনা, আমার কণ্ঠস্বর কত লোকে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা রুমের ভিতরে, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, তোমাকে আদেশ করেছি, তুমি এলান করো, সমস্ত মানুষের কর্ণকুহরের ভিতরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। তোমাকে যেটা আদেশ করেছি ওইটা তুমি পালন করো, তুমি এলান করে দাও, মানুষের কাছে কিভাবে পৌঁছাবে এই দায়িত্ব তোমার না, এটা আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মাকাম ইব্রাহিম, আর এক জামাতে আসছে আবু কুবাইস নামক একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের উপরে ইব্রাহিম নবী পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে দুই কানে দুই হাত দিলেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে এলান করে দিলেন, হে আল্লাহর বান্দারা, কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, প্রস্তুত হয়ে গেছে, তোমরা যাদের উপরে হজ ফরজ হবে তারা এখানে আসবে, কাবা ঘর তওয়াফ করবে, হজ করবে, আল্লাহর সান্নিধ্য লাভ করবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম নবী যখন এই এলানটা করে দেয়, এলান করার সঙ্গে সঙ্গে তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরে কুরতুবী, তাফসীরে কাবীর, তাফসীরে মারিফুল কুরআন, তাফসীরে মাযহারের মধ্যে এসেছে, ইব্রাহিম নবী যখন এলান করে দেয়, এলান করার সঙ্গে সঙ্গে যারা জীবিত ছিল শুধু তারাই বলেন নাই, সাড়া দেন নাই। যারা মায়ের পেটে গর্ভের বাচ্চা ছিল শুধু তারাই নয়, এমনকি তাফসীরের মধ্যে এসেছে কিয়ামত পর্যন্ত যারা কাবা ঘর তওয়াফ করবে, হজ করবে, হজ হোক আর উমরা হোক, যারা তওয়াফ করবে সকলে এক বাক্যে বলেছিল ইব্রাহিম নবীর এলানের জবাব দিয়েছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সুবহানাল্লাহ। তারা সবাই ইব্রাহিম নবীর এলানের জবাব দিয়েছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। সুবহানাল্লাহ। হাজরা হজ করতে গেলে এই তালবিয়া, এই দোয়াটা পড়ে, ঠিক কি না? প্রত্যেক হাজি এই দোয়াটা পড়ে, আগে থেকে শিখে নেয়। এই দোয়াটা আসছে কোথায় থেকে? ও ইব্রাহিম নবী থেকে এই দোয়াটা চলে আসছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বলে এলান করো, প্রত্যেকটা মানুষের কানের ভিতরে আওয়াজ পৌঁছানোর দায়িত্ব আমার, ওটার দায়িত্ব তোমার নাই, আমি পৌঁছে দেব। মুসলমান ভাইজান আমার, ইব্রাহিম নবী এলান করার পরে যতগুলো মানুষ এ পর্যন্ত হজ করেছে, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ হজ করবে সকলে এক বাক্যে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সুবহানাল্লাহ। সবাই বলেছিল। যারাই হাজিরা দিয়েছে তারাই কিয়ামত পর্যন্ত হজ করবে, হজ করে দুনিয়া থেকে বিদায় নেবে। সুবহানাল্লাহ। যাদের কপাল পড়েছে, হেদায়েত প্রাপ্ত হয় নাই, হজ ফরজ হইলেও তারা কিন্তু হজ করবে না। পৃথিবীর মাঝে কত মানুষের উপরে হজ ফরজ হয়েছে, হজ করে না, আছে না নাই? এটা বাড়তি ফরজ মনে করে যে হজ করব, 6-7 লাখ টাকা খরচ হবে, কিন্তু হজ যে ফরজ এটা অনেকে মনে করে না। হজ না করলে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ পাক জবাব নেবেন যে তোমার উপরে হজ ফরজ ছিল, তোমাকে আমি অর্থ দান করেছিলাম, হজ করো নাই কেন? লা জবাব, তখন কোনো জবাব আমরা দিতে পারবো না। জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, যেহেতু হজ একটা ফরজ, এই জন্য প্রত্যেকে হজ করতে হবে। আবার এমনও কিছু মানুষ আছে যারা প্রত্যেক বছরে হজ করে, কিন্তু বাড়ির পাশে অনেকে আছে যাদের তামান্না কিন্তু টাকা পয়সা নাই, অথচ তার বাপ এবং মা মারা গেছে, হজ ফরজ ছিল, হজ করে নাই।
হাদিস শরীফে বদলি হজের ব্যবস্থা আছে, মা বাবার জন্য কাউকে বদলি হজ করে দাও, হজ হয়ে যাবে, মায়ের নামে বাবার নামে। সেটা করে না, নিজেই শুধু বারবার যায় আলহাজ লাগানোর জন্য। কি লাগানোর জন্য? আলহাজ। মানুষে আমাকে আলহাজ বলবে, হাজি বলবে, আমি বারবার যাই। কিন্তু তার বাপ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অথচ কাউকে একজন ভালো মানুষকে দিয়ে মা বাবার জন্য হজ করে নিবে, সেটা কিন্তু করে না। আছে না না এরকম পাবলিক? প্রত্যেক বছর নিজেই যায়। মুসলমান ভাইরা আমার, ওই যে আমি একটা কথা এই হজের মৌসুমে আসলে বলে থাকি যে একজন খারাপ মানুষ, ডাকাত, চোর, মদখোর, জুয়াখোর, এত খারাপ ছিল, জেনা ব্যভিচারে ব্যস্ত থাকতো, তো বারবার পুলিশে এরকম ভাবে তাকে গ্রেফতার করত, কিছুদিন পরে আবার ছেড়ে দিত। হঠাৎ করে শেষবার যখন পুলিশে গ্রেফতার করছে, সিদ্ধান্ত নিয়েছে একে আর ছাড়া যাবে না, একে আর ছাড়া যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত এই জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখতে হবে, আর ছাড়া সম্ভব নয়। মুসলমান ভাইরা আমার, লোকটি মনে করল রায় হয়েছে, সারা জীবন কারা ভোগ করা লাগবে, আমাকে আর বাইর হতে দেবে না, অতএব জেলখানায় যতদিন থাকতে হবে, তাহলে আর খারাপ কাজ করে লাভ কি, আজকের থেকে তওবা করে নিলাম। জেলখানার মধ্যেই তওবা করেছে, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দাড়ি রাখবো, জুব্বা গায়ে দেব, মাথায় টুপি দিব। সুবহানাল্লাহ। তা আমার যখন আর বাড়াইতে দিবে না, তা ওসব কাজ ও অপশন তো আর নাই, ওটা তো ডিলেট হয়ে গেল। এখন আর কি করার, জেলখানার মধ্যে একটু ভালো হয়ে নামাজ কালাম পড়ি, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত দাড়ি রাখছে, মাথায় টুপি, আল্লাহর হুকুম মানে, কোরআন শরীফ পড়া শিখছে জেলখানার ভিতরেই। অনেক জেলখানায় আছে আলেম ওলামা, এই যে এই সমস্ত জেলখানায় বাংলাদেশে আলেম ওলামা যেখানে থাকে, ওই জেলখানার ভিতরে আশেপাশে সব মানুষগুলো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং অনেক আলেমরা জেলখানার মধ্যে কারাবন্দীদের কোরআন শরীফ শিখাইছে, কোরআনুল কারীম পড়া শিখাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ, রাসূলের সুন্নত কিভাবে আদায় করতে হয় সেগুলো শিখাইছে। এখন জেলখানা থেকে বাইর হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম আছে না নাই? বহুত আছে। মুসলমান ভাইরা আমার, ওই আল্লাহর বান্দা মনে করল জেলখানা থেকে যখন আর বাহির হওয়া যাবে না, তখন আর খারাপ কাজ করে লাভ নেই, নিয়তটা চেঞ্জ করে নি। আল্লাহ পাক হেদায়েতের মালিক, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, ঠিক কি না? হেদায়েতের মালিক কে? আল্লাহ। ওই লোকটি মনে করল আজকের থেকে আমি তওবা করে না, জীবনে কত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইয়া তওবা করে নিলাম, আর কোনোদিন গুনার কাজ করব না, আর কোনোদিন নামাজ ত্যাগ করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে রেখেছে, মাথায় টুপি দিয়েছে, জেলখানার মধ্যে গায়ে পাঞ্জাবি উঠেছে এবং কোরআন শিক্ষা করেছে। কিছুদিন পরে যখন জেল কারারক্ষীরা যখন মনে করলো লোকটা তো ভালো হয়ে গেছে, এই লোকটা তো আর খারাপ কাজ করবে না, লোকটাকে জেলখানায় আবদ্ধ করে রেখে কোনো লাভ নাই, লোকটাকে জেলখানায় আবদ্ধ করে রেখে কোনো লাভ নাই, লোকটাকে এখন ছেড়ে দেওয়া হোক, তার দ্বারাই হয়তো সমাজটা ভালো হবে। সে যদি দাওয়াতের কাজ করে, বেনামাজিকে দাওয়াত দিয়ে নামাজে আনবে। লোকটাকে ছেড়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে যখন জেলখানা থেকে বাহির হয়, মাথায় সুন্নতে টুপি, মুখে রসুলের দাড়ি, গায়ে জুব্বা, এরকম ভাবে চলে যাচ্ছে। যাইতে যাইতে গ্রামের ভিতরে যখন ঢুকেছে, কেউ তারে চিনতে পারে না, সবাই অবাক হয়ে গেছে। কয় তোমার নাম কি? বলে আমার নাম অমুক। কয় তুমি বারবার জেলখানায় গিয়েছো, তুমি কি সেই? কয় হ্যাঁ আমি সেই। এইভাবে কেমন তুমি পরিবর্তন হয়ে গেলে? মুসলমান ভাইরা আমার, এই ঘটনাটা আমি সিলেটে একটা ওয়াজে গিয়েছিলাম। ওয়াজে যাওয়ার পরে ওই লোকটা দেখে আমার সামনে আসছে। আসার পরে আরো প্রায় 13-14 বছর আগের কথা, 2012 সালের কথা, 11-12 সাল হবে। ওই লোকটা আসার পরে আমার সামনে আসার পরে মানুষে বলছে, হুজুর এই লোকটাকে দেখছেন, এই লোকটার নাম হলো জেলহজ, জেলহজ এসেছে। আমি বললাম জেলহজ আবার কেমনে হয়? মানুষ বারবার হজ করলে আলহাজ বলে, হজ করলে হাজি বলে, এই লোকটার নাম আবার জেলহজ, কারণ কি? ওই লোকটার নাম হলো জেলহজ। আমি বললাম জেলহজ কারণ কি? জেলহজ রাখলো কিনা, মানুষের নাম তো জেলহজ হয় না। বিস্তারিত ঘটনা বলছে, হুজুর লোকটা বারবার জেলে গেছে, আবার বাহির হয়েছে, শেষ পর্যন্ত পুলিশে এরকম ভাবে আর তাকে ছাড়ে নাই, জেলখানার ভিতরে নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, এরপরে মাথায় টুপি দিয়েছে, মুখে দাড়ি রেখেছে, গায়ে জোব্বা, এরকম ভাবে সুন্নত মোতাবেক জীবন যাপন করেছে জেলখানার ভিতরে। যখন বাহির হয়ে আসে, গ্রামের মানুষ কেউ চিনছে না, চিনতে না পেরে সবাই তার একটা উপাধি দিয়েছে। মানুষ মক্কাতে হজ করতে যায়, হজ করলে মানুষের আলহাজ বলে, মানুষের নাম পড়ে আলহাজ, আর ও জেলখানা থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে ভালো হয়ে এরকম পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হয়ে এসেছে, এই জন্য ওর নাম দেওয়া হয়েছে জেলহজ। সুবহানাল্লাহ। নাম কি? জেলহজ। কয় জেলখানা থেকে ভালো হয়ে এসেছে। মুসলমান ভাইরা রে আমার, নিয়তকে সহি রাখতে হবে। নিয়ত যদি সহি থাকে বেশি বেশি করে একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। এই দোয়াটা বেশি বেশি পড়ুন। নবীজি বলেন, তোমরা যখন এই দোয়াটা বেশি বেশি করে পড়বে, আমার সঙ্গে আপনারা বলেন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ রসুলের জিয়ারত আমাকে তুমি এরকম ভাবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। রসুলের রওজা জিয়ারতের জন্য আমাকে কবুল করো, কাবা ঘর তওয়াফ করার জন্য আমাকে কবুল করে নাও। এই দোয়া বেশি বেশি করে পড়া। মুসলমান ভাইরা আমার, নিয়ত যদি সহি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, ঠিক কিনা? নিয়তকে সহি রাখা। আর যাদের উপরে এরকম ভাবে হজ ফরজ হয়েছে, হজ করা, গুনাহকে ছেড়ে দেওয়া। গুনার কারণে আজকে আমাদের পৃথিবীর মধ্যে অশান্তির এরকম ভাবে দাবানল দাও দাও করে জ্বলতেছে, অশান্তি, তাপদাহ, তাপমাত্রা বৃদ্ধি। এটার কারণ কি? এটা হচ্ছে কোরআন এবং হাদিস রিসার্চ করে আমরা যেটা পেয়েছি, এই যে তাপদাহ চলতেছে এইটা হলো একটা কারণ। এর কারণে এই তাপমাত্রাটা বেশি হচ্ছে, আর তাপমাত্রাটা আসতেছে জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ। কোথায় থেকে আসতেছে? জাহান্নামের তাপমাত্রা। আমরা মনে করছি তাপমাত্রা বেশি হচ্ছে কেন? সারাদিন মিথ্যা কথা, রাহাজানি, মারামারি, পরনিন্দা, পরচর্চা, সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, জেনা, ব্যভিচার নিয়ে আমরা ব্যস্ত আছি। এই জন্য আল্লাহ পাক আমাদের আমলের প্রতি, কু আমলের প্রতি নারাজ হয়ে আল্লাহ পাকের জাহান্নামের তাপমাত্রা আমাদের মাঝে বৃদ্ধি করেছে, ঠিক না বেঠিক ভাইরা? কোরআনুল কারীমে রব্বে কারীম বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের গুনার কারণে স্থল এবং জলস্থল তোমাদের যে সমস্ত গুনাহ হয়েছে, গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছো, সব জায়গায় তোমাদের গুনায় ভরে গেছে। তোমাদের গুনাহ তোমাদের হাতের কামাই, এই হাতের কামাইয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এরকম ভাবে আযাব দিয়ে পরীক্ষা করতেছে, ঠিক কিনা? আযাব দিচ্ছে। হ্যাঁ, বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা তওবা করে তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো। সুবহানাল্লাহ।
আমি এই আযাব দিচ্ছি কারণ কি? এমনি এমনি দিচ্ছি না। আযাবগুলো দেওয়ার কারণ হলো যাতে করে তোমরা তোমাদের গুনার কথা স্মরণ করে তোমাদের এরকম ভাবে তওবা করে আমি আল্লাহর দিকে অর্থাৎ ইবাদতের দিকে ফিরে আসো, এই জন্যই আমি আল্লাহ তোমাদের প্রতি এই আযাবগুলো দিচ্ছি। ঠিক না বেঠিক ভাইরা? যতই আমরা ইস্তিসকার নামাজ পড়ি কাম হবে না। প্রত্যেক জেলায় থানায় থানায় নামাজ পড়া আছে ইস্তিসকার নামাজ, কাজ হচ্ছে কোনো? হচ্ছে? হচ্ছে না। মুসা আলাইহিস সালামের জামানায় এরকম তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ শুরু করে দিয়েছে, নামাজ পড়তেছে আর আল্লাহর কাছে যায়, আল্লাহ এত তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে কারণ কি? আমি মুসা দোয়া করে দিচ্ছি, তোমার কাছে প্রার্থনা করি, তাপমাত্রা কমাই দাও, বৃষ্টি বর্ষণ করে দাও। কিন্তু মুসা নবীর দোয়া কবুল হয় না। অথচ কোন নবীর দোয়া আল্লাহ কবুল করে না এমন নয়, প্রত্যেকটা নবীর দোয়া আল্লাহ কবুল করে না, কিন্তু মুসা নবী দোয়া কবুল হচ্ছে না। তাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ পাক বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে ওটা কি? মুসা নবী বলেন, ক্বালা হিয়া আসাই, আমার হাতে এটা লাঠি, এই দিয়ে আমি ভর করে পাতা পাড়ি, ওই পাতা আমার ছাগলে খায়। অনেকগুলো কথা বললেন। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ জিজ্ঞাসা করলেন, মুসা তোমার হাতে ওটা কি? প্রশ্ন যেমন জবাব তেমন হবে, প্রশ্ন যেমন সওয়াল যেমন, এরকম ভাবে জবাবও তেমন হবে। এক কথায় বলবে মুসার জবাব হবে আমার হাতে এটা লাঠি, কিন্তু এই দিয়ে ভর করে গাছের পাতা পাড়ি পাতাগুলো বকরিতে খায়। কারণটাকে এত কথা বললেন কেন? তাফসীরের মধ্যে এসেছে, মুসা নবী বলেন, প্রিয় মানুষটাকে যখন একবার পেয়েছি তখন প্রিয় মানুষটাকে কীভাবে কাছে রাখা যায় বারবার সওয়াল জবাব করে যেন প্রিয় মানুষটা বেশিক্ষণ আমার কাছে থাকে, এই জন্য আমি একটু লম্বা সময় নিয়ে বললাম, আল্লাহ এইটা আমার হাতে, এইটা লাঠি, এই দিয়ে আমি গাছে ভর করে পাতা পাড়ি, পাতা ছাগলে খা। সুবহানাল্লাহ। বহুদিন পরে যদি আমাদের বন্ধু বান্ধব প্রিয় মানুষ দেখা হয়, আমরা জিজ্ঞেস করি, দোস্ত কোথায় আছো, কি করতেছো, কয় ছেলে মেয়ে, বিয়ে করছো কবে, কি চাকরি করো, কয় টাকা বেতন পাও, বলি কি বলি না? মানে মন চায় প্রিয় মানুষটা আরো প্রশ্ন জবাব করি, আরো প্রশ্ন করি জবাব দেই, কাছে থাকুক, বেশি বেশি থাকুক, মন চাই না তাড়াতাড়ি ছেড়ে দিই, দোস্ত আজকে ছাড়া যাবে না, আজকে আমার বাড়ি থাকতে হবে, বলি কি বলি না? মুসা নবী বলেন, আল্লাহ যেমন আমার সব থেকে দুনিয়ার সব থেকে নিয়ামতের ভিতরে প্রিয় একটি নিয়ামত, আল্লাহ প্রশ্ন করেছে মুসা হাতে কি? আমি যদি একবারই বলে দিই আমার হাতে লাঠি, আল্লাহ চলে যাবে, কিন্তু আল্লাহ কীভাবে আমার কাছে বেশিক্ষণ থাকে, এই জন্য আল্লাহর একটা প্রশ্নের আমি অনেকগুলো জবাব দিয়েছি। সুবহান। মুসা নবী নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন? যেহেতু সরাসরি আল্লাহর সঙ্গে কথা এর কারণে মুসা কালিমুল্লাহ বলা হয়। মুসা কি বলা হয়? কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ পাক বলে, মুসা, যাদেরকে নিয়ে নামাজ পড়েছো এর ভিতরে একজন পাপী বান্দা আছে, গুনাহগার আছে। কি আছে? গুনাহগার আছে, তারে সরাইতে হবে, তাছাড়া বৃষ্টি দেওয়া হবে না। মুসা নবী এলান করলো, এই এর ভিতরে কে গুনাহগার আছো, পাপী আছো, শিরিক বিদাত নিয়ে ব্যস্ত আছো, তাড়াতাড়ি ফারাক হয়ে যাও, হ্যাঁ চলে যাও এখান থেকে। এখন ওই যেই লোকটা গুনাহগার সে চিন্তা করছে, হায় হায় মুসা কেমনি জানলো আমি এই কাম করি, এখন যদি এতগুলো মানুষের ভেতর দিয়ে চলে যায় সবাই বলবে যে আমি গুনাহগার, সবাই জানবে, আমি লজ্জিত হয়ে যাব। কিভাবে যায়, লজ্জিত হয়ে যাবে, সবাই জানবে যে আমি এই গুনাহ করেছি। লোকটা মনে মনে দিল থেকে আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, তওবা করলাম, আজকে এত মানুষের ভিতরে আমাকে বেইজ্জতি করো না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে, হ্যাঁ একটা লোকের হাতে মদ খেয়ে মদের বোতল নিয়ে আসতেছে। ওমর দেখতেছে যে মদ খেয়ে আসতেছে। ওমর বলছে, তোমার হাতে ওটা কি? কাছাকাছি আসছে, তোমার হাতে ওটা কি? ওই লোকটা তো ওমরের কথা তো সবাই জানেনি ওমর কাকে বলে, হ্যাঁ উন্মুক্ত তলোয়ার নিয়ে তিনি খলিফা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এত দাপট ছিল তার, ভয়তে লোকটা থরথর করে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে বলছে, আমিরুল মুমিনিন আমার হাতে এটা দুধের বোতল। সুবহানাল্লাহ বলেন। কিসের বোতল? দুধের বোতল। আসলে কিন্তু মদের বোতল। আসলে কি? মদের বোতল। যখন বলছে দুধের বোতল, তওবা করছে আল্লাহর কাছে, আল্লাহ জীবনে কোনোদিন মদ খাবো না, ওমরের হাত থেকে আজকে অন্তত পক্ষে বাঁচাই দেন, আজকে বাঁচাই দেন, মদ আর খাবো না, মদের পরিবর্তে আপনি কোনো পবিত্র জিনিস এই বোতলের ভিতরে ঢুকাই দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ কোন বলছে ফায়াকুন, সঙ্গে সঙ্গে মদের পরিবর্তে দুধ হয়ে গেছে বোতলের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। ওমর বলছে, দেখি তোমার বোতলটা। বোতলটা কাঁপতে কাঁপতে দিয়েছে, দেওয়ার পরে ওমর দেখে সত্যি দুধ। সুবহানাল্লাহ বলেন, দুধ। ওই লোকটা তো আশ্চর্য, ঘটনা কি, আমার হাতে ছিল মদের বোতল, দুধ হইল কেমনে? ওই দিন থেকে বুঝতে পারছে তওবাটা আল্লাহর কাছে বড় প্রিয়, তওবা করেছে, আজকের থেকে মদ গাঁজা খাবো না, আজকের থেকে ভালো হয়ে যাব। মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে লোককে দিল থেকে তওবা করেছে, আল্লাহ আজকের থেকে গুনার কাজ করব না, মুসার কাছে এত মানুষের ভিতরে আমাকে তুমি বেইজ্জতি করো না। লোকটা যখন তওবা করে নিয়েছে, মুসা তখন দোয়া করছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ।